৩৪টি মন্দির, একটা দুটো মন্দির নয় কিন্তু, মনে রাখবে ৩৪টি মন্দির। তাই একে কিন্তু সিটি অফ টেম্পলও বলা হয়। আর এর ঠিক ভিতরে রয়েছে কিন্তু গুপ্ত সুড়ঙ্গ, কিন্তু দুর্ভাগ্য এখন তালা লাগানো থাকে, তাই দেখাতে পারলাম না। ২৫০ বছরের পুরনো মন্দির কিন্তু এখনও তোমরা দেখলে বুঝতে পারবে। এখানটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু পঙ্কের কাজ কিন্তু এখনও মানে সুদৃশ্যভাবে কিন্তু দেখা যাচ্ছে। সাধারণত আমরা প্রত্যেকেই দেখি মন্দিরের চালা কিন্তু গম্বুজ আকৃতির হয়, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো একটা যে এখানে তিনটে শিব মন্দিরই কিন্তু সমতল।
আমাদের বাংলার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে কত পুরনো ইতিহাস। রক্ষণাবেক্ষণের অভাবে তার মধ্যে আজ অনেক স্থানই বিলুপ্তের পথে। পশ্চিম মেদিনীপুরের শহর থেকে মাত্র ১০ কিলোমিটার দূরে কংসাবতী নদীর তীরে এই গ্রাম জুড়ে একের পর এক মন্দির গড়ে উঠেছিল ১৭৩২ সাল থেকে। কথিত আছে আর যদি ১১টি মন্দির এখানে গড়ে উঠত তাহলে এই স্থানটি কিন্তু কাশীর সমতুল্য হয়ে যেত। কিভাবে এখানে এত মন্দির গড়ে উঠেছিল, কী বা তার ইতিহাস, চলুন দেখে নেওয়া যাক পুরনো মন্দিরের শহর বা সিটি অফ টেম্পল নামে পরিচিত পাথরাকে, এবং জেনে নেওয়া যাক এখানকার ইতিহাস।
Good morning friends, welcome back to my channel Suraj The Sun. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে আমি এখন চলে এসেছি পশ্চিম মেদিনীপুরের পাথরাতে। এই pathra কিন্তু 200 থেকে 250 বছরের পুরনো মন্দিরে কিন্তু অবস্থিত, যাকে সিটি অফ টেম্পলও বলা হয়। আর আমি এখন দাঁড়িয়ে আছি কংসাবতী নদীর একদম পাড়েই বলতে পারো, যাকে আমরা কাঁসাই নদী নামেও পরিচিত। আর ঠিক আমার সামনেই রয়েছে ধর্মরাজের মন্দির। এই ধর্মরাজের মন্দিরে কিন্তু আজ কোনো বিগ্রহ নেই, তবে পুরো ইতিহাসটা আমি আমার ভিডিওতে কিন্তু তোমাদের পুরোটাই বলবো। তাহলে ভিডিওটা তোমরা স্কিপ না করে কিন্তু পুরোটাই দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
১৯ শতকে তৈরি এই ধর্মরাজের মন্দিরটি গ্রামে ঢুকতেই প্রথমে ডান হাতে চোখে পড়বে। এই মন্দিরটি ৫টি চূড়া বিশিষ্ট ও ৩টি খিলান ও অনেকগুলি থাম রয়েছে। মন্দিরের ভেতরে আজ আর কোনো দেবতার মূর্তি নেই। স্থানীয়দের কাছে শুনলাম মন্দিরের দেবতা বর্তমানে কোনো এক পুরোহিতের বাড়িতে পূজিত হন। এত পুরনো মন্দির, কিন্তু অতীতের সেই টেরাকোটার কাজের চিহ্ন আজও রয়ে গেছে আনাচে কানাচে। শুধু তাই নয়, মন্দিরের সামনের দেওয়ালে আজও দেখা মিলে পঙ্কের সূক্ষ্ম কাজের। এই ধর্মরাজের মন্দিরের পাশেই রয়েছে পরপর অনেকগুলি মন্দির। তবে তার আগে তোমাদের একটু বলে দিই এখানে কিভাবে আসবে তোমরা।
মেদিনীপুর শহর থেকে মোহনপুর হয়ে কংসাবতী নদীর পার বরাবর প্রায় ১০ কিলোমিটার এলেই পড়বে এই মন্দিরময় pathra। কলকাতা থেকে প্রায় ১৩৬ কিলোমিটার, সময় লাগবে প্রায় ৩ ঘন্টা মতো। তবে একটা কথা বলে দিই, যারা আসবেন তারা কিন্তু অবশ্যই নিজেদের গাড়ি করেই আসবেন, আর সঙ্গে কিন্তু খাবারের জল ও অল্প স্বল্প খাবার রাখবেন।
আমি তোমাদের যেটা দেখালাম সেটা হচ্ছে ধর্মরাজের মন্দির। ঠিক ওই দূরে দেখতে পাচ্ছ, এটাই হলো ধর্মরাজের মন্দির। আর ঠিক আমি বর্তমান যেখানে দাঁড়িয়ে আছি ওখানে কিন্তু রাস্তার দুপাশে কিন্তু সারিবদ্ধভাবে মন্দির আছে। আমার ঠিক বাম দিকেও যেমন দেখছো মন্দির, আর ওদিকেও মন্দির আছে, আর ঠিক তেমনই আমার ডান দিকে কিন্তু মন্দিরই আছে। তবে এই মন্দিরগুলো আমি তোমাদের প্রত্যেকটা এক একটা করে দেখাবো। এখন আমি কিন্তু নামছি শিব মন্দির তোমাদের দেখাবো বলে। আর এই শিব মন্দিরটা তোমরা দেখলেই বুঝতে পারবে, এটা হচ্ছে রাস্তার উচ্চতা, আর সেখান থেকে সিঁড়ি দিয়ে নেমে আমাকে মন্দিরে আসতে হবে। আর এই মন্দিরে ঢোকার আগে তোমরা কিন্তু এখানে সামনে এই সুবিশাল একটি তুলসী মঞ্চও দেখতে পাবে। আর ঠিক তার সামনে দিয়ে চলে এলে এখানটা একটা, দুটো আর তিনটে, চারটে করে চারটে শিব মন্দির আছে। এই শিব মন্দিরের ছাদটা কিন্তু পুরো সমতল।
এটি হলো নবগ্রহ মন্দির। ৫৫ ফুট উঁচু ৯টি চূড়া বিশিষ্ট এই নবরত্ন মন্দির তৈরি হয়েছিল ১৮০০ শতকে। তবে এই মন্দিরের কিন্তু একটি বিশেষ ঘটনাও রয়েছে। এত বড় সুবিশাল মন্দির, কিন্তু এই মন্দিরে আজ পর্যন্ত কোনো দেবতা প্রতিষ্ঠিত হননি। কেন? অবশ্যই বলবো। তার আগে মন্দিরের ভেতরটি একটু ঘুরে দেখে নেওয়া যাক।
দেখে কি ভাবছো তোমরা, এই মন্দির কি 200 থেকে 250 বছরের পুরনো হতে পারে? সত্যিই বলছি কিন্তু এই মন্দির এখন থেকে প্রায় 200 থেকে 250 বছরের পুরনো। কারণ এখানটায় এত পরিষ্কার পরিচ্ছন্ন আছে, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। আরেকটা কথা বলে রাখি, এই যে মন্দিরের আকৃতিগুলো দেখছো বা উপরে যে গম্বুজ দেখছো, এটা কিন্তু সচরাচর আমাদের এখনকার মন্দিরে কিন্তু দেখা যায় না।
এত বছরের পুরনো এই সুবিশাল মন্দির আজও মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে দেবতা শূন্য হয়ে। লোকশ্রুতিতে জানা যায়, এই মন্দির যে জমিদার প্রতিষ্ঠিত করেছিলেন তিনি ছিলেন খুব অহংকারী। এই মন্দির প্রতিষ্ঠাকে ঘিরে তার সাথে তার মায়ের মতবিরোধ হয়। মাকে তিনি ঘরে বন্দি করে বেরিয়ে আসেন এবং তার মা তাকে অভিশাপ দেন, এই মন্দির কোনোদিনও প্রতিষ্ঠিত হবে না। সংকল্পের মুহূর্তে রৌদ্রোজ্জ্বল আকাশ, হঠাৎ মন্দিরে বাজ পড়ে।
পুজোয় বিঘ্ন ঘটে। পুরোহিত বলেন, এ তো অভিশাপ, এই মন্দির প্রতিষ্ঠিত হবে না। তাই আজও একাই নীরবে দাঁড়িয়ে রয়েছে মন্দিরটি। মন্দিরের বাইরের দিকে রয়েছে টেরাকোটার কাজ ও পঙ্কের কাজ। এছাড়াও মন্দিরের থামের মাথায় মাথায় ফুলের উল্টানো পাপড়ি দিয়ে সুন্দর ডিজাইন করা রয়েছে। রাস্তার ওদিকেও রয়েছে বেশ কয়েকটি মন্দির, কিন্তু ওখানে বর্তমান ফটো বা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই দূর থেকে কিছুটা তুলে ধরার চেষ্টা করলাম। এটি হলো সমতল ছাদ বিশিষ্ট লক্ষ্মীনারায়ণ কালাচাঁদের মন্দির। এই মন্দিরের পাশেই রয়েছে পঞ্চরত্ন মন্দির ও আটচালা বিশিষ্ট শিবের মন্দির তিনটি। মন্দিরগুলি রাস্তা থেকে বেশ অনেকটা নিচুতে অবস্থিত। কংসাবতী নদীর বন্যায় পলি পড়ে মন্দিরগুলি আজ এই অবস্থা। এই যে দূরে দেখতে পাচ্ছ, এটি হলো ভগ্নপ্রায় দুর্গা মন্দির। কথিত আছে এই মন্দিরে আগে মহিষ বলি হতো। প্রায় 15 ফুট নিচে একটি ক্যানেল রয়েছে। মহিষের রক্ত ওই ক্যানেল দিয়ে কংসাবতী নদীতে পড়ত। এই মন্দির চত্বরটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। বর্তমানে এই মন্দিরগুলি রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। তাই ভিডিওগ্রাফি কেউ করতে চাইলে কলকাতার অফিস থেকে আগে থেকেই পারমিশন করে আনতে হবে। কংসাবতী নদীর কাছে অষ্টাদশ শতাব্দীতে তৈরি হওয়া এই শীতলা মন্দিরটি রাস্তার পাশেই দেখা যাবে। এই মন্দিরের উচ্চতা 40 ফুট। এই মন্দিরে একটি বিশেষত্ব রয়েছে। সব জায়গায় শুক্লপক্ষে দোল উৎসব পালন হয়, কিন্তু এই মন্দিরে কৃষ্ণপক্ষে দোল উৎসব পালন হয়। এই মন্দিরেও আগে বলি প্রথা চালু ছিল, যা নষ্ট হয়ে যাওয়া কাঠটি আজও মন্দিরের পাশেই রয়েছে। গ্রামের মানুষের কাছে এই মন্দিরটি বুড়িমার থান নামেও পরিচিত। যে জমিদারকে ঘিরে এই গ্রামে এত মন্দির, সেই জমিদার বাড়ি দেখতে রওনা হলাম। তবে পথে কংসাবতী নদীর পাড়ে গড়ে ওঠা নতুন পার্কটিও না ঘুরে আর পারলাম না।
রাজবাড়িতে যাওয়ার পথে রাস্তায় পড়বে একটি সুন্দর পার্ক, আর সেই পার্কের মধ্যে কিন্তু এখন আমি দাঁড়িয়ে আছি। এই পার্কটা সত্যি দেখতে এতটাই অসাধারণ লাগে যে না ঢুকে পারলাম না। এখানটা এরকম দেখছো এইভাবে বাগান আছে, প্লাস আরেকটা যেখানে ওখানে কটেজ করা আছে, ওখানে কিন্তু তোমরা রোদে বা এমনিতে বসে কিন্তু বিশ্রাম নিতে পারো। আর ঠিক তার পেছনেই আছে কংসাবতী নদী, যাকে আমরা কিন্তু কাঁসাই নদী নামেও পরিচিত। দেখতে অসাধারণ সুন্দর লাগছে।
দেখতে পাচ্ছ, ঠিক যেন মনে হচ্ছে না তুমি কোনো পাহাড়ে দাঁড়িয়ে রয়েছো। সত্যি অসাধারণ। তবে এখন গরমকাল, নদীতে জল নেই বললেই চলে। তবে ভরা বর্ষায় যখন নদীর জল পুরো ভরে যায়, তখন এই স্থানের দৃশ্য অনেকটাই পাল্টে যায়, যা এখানে দাঁড়িয়ে কিছুটা কল্পনা করে নিচ্ছিলাম।
পার্ক থেকে বেরিয়ে এগোলাম রাজবাড়ির দিকে। রাজবাড়ি বলতে তেমন কিছুই আজ নেই, সবই ধ্বংসের পথে। প্রবেশের প্রথমেই চোখে পড়বে তিনটি পঞ্চরত্ন শিবের মন্দির। একসময়ের কত জমজমাট এই মন্দিরে আজ অনাদরে, অবহেলায় দিনের পর দিন কাটাচ্ছে। মন্দিরের দেওয়াল জুড়ে রয়েছে পঙ্কের সূক্ষ্ম কাজ। পঙ্ক তৈরি হতো চুন, বালি, চিটে গুড়, পাকা কলা, জায়ফল, হরিতকি, খয়ের, সুরকির গুঁড়ো, শাঁখ ও ঝিনুকের গুঁড়োর মিশ্রণে, যা দিয়ে তখনকার দিনে মন্দিরের গায়ে নকশা করা হতো। এছাড়াও মন্দিরের গায়ে রয়েছে অনেক মূর্তি ও টেরাকোটার কাজ, যেখানে রাধাকৃষ্ণ, দুর্গা, হনুমান, রামচন্দ্র ইত্যাদির মূর্তিও দেখা যায়। রয়েছে তিন রকমের সৈন্যের মূর্তি, লাঠি হাতে লাঠিয়াল, তরোয়াল হাতে সৈন্য ও বন্দুক হাতে সিপাহী। এছাড়াও পাকড়ি পরা দ্বার রক্ষকও রয়েছে। একটা কথা না বললেই নয়, এখনকার দিনে কত উন্নত বিজ্ঞান, উন্নত আর্কিটেকচার, কিন্তু তাও ঘরবাড়িতে কত সমস্যা। কিন্তু তখনকার দিনে এত কম সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে পুরনো রাজবাড়ি ও মন্দিরগুলি। মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে ভাঙা রাজবাড়িটি ও ভগ্নপ্রায় কাছারি বাড়ি। রাজবাড়ির সাথেও রয়েছে সমতল ছাদের শিব মন্দির। 1732 সাল বাংলার নবাব আলীবর্দী খাঁ পাথরার পূর্বের নাম রত্নাচেক পরগনার কর আদায়ের জন্য ধর্মপ্রাণ মানুষ বিদ্যানন্দ ঘোষালকে দায়িত্ব দেন। তিনি pathra গ্রামে প্রথমে একটি মন্দির তৈরি করেন, যা প্রায় তীর্থস্থানেই পরিণত হয়। কিন্তু নবাবের পছন্দ না হয় বিদ্যানন্দ ঘোষালকে রাজস্বের টাকা ঠিকঠাক না দিয়ে মন্দির তৈরি করার অপবাদে মৃত্যুদণ্ড দেওয়ার আদেশ দেন। হাতির পায়ের নিচে ফেলে দিলে হাতি পা না চাপিয়ে পা তুলে নেয়। হাতির পা তোলা থেকে পা উথরা পরবর্তীকালে pathra শব্দটি আসে।
এখন আমি দাঁড়িয়েছি কাছারি বাড়ির একদম ভেতরে। এই কাছারি বাড়ির অবস্থা তোমরা দেখলেই বুঝতেই পারবে, তার জন্য কিন্তু আমার সঙ্গে আসতে হবে, সঙ্গে চলে এসো। এই কাছারি বাড়ির উপরে কিন্তু এখন বর্তমান কোনো ছাদই নেই, পুরোটাই কিন্তু ফাঁকা, দেখতে পাচ্ছ আশা করি। আর এখানটা এসে একটা জিনিস দেখলাম যে এইখানটা কিন্তু একটা তখন গুপ্ত সুড়ঙ্গ করা হয়েছিল, কারণ তখনকার দিনে শুনেছি আমি যে এখানটা ধনরত্ন সমস্ত কিছু সঞ্চিতভাবে রাখা হতো।
গ্রামের মানুষের কাছে শুনলাম অনেকেই এই সুড়ঙ্গে প্রবেশ করার চেষ্টা করেছে, কিন্তু তারা কেউই আর বেরোতে পারেনি। পরবর্তীকালে বিদ্যানন্দ ঘোষালের বংশধরেরা তাদের পদবি পরিবর্তন করে মজুমদার করে। এই বংশে নীল চাষ ও রেশমের ব্যবসা করার জন্য প্রচুর অর্থ থাকায় তারা বিদ্যানন্দের মন্দির নির্মাণের ধারাকে এগিয়ে নিয়ে এইসব মন্দির তৈরি করার কাজ চালিয়ে যান। 1800 শতকের শেষে এই ধনী পরিবার ক্রমশ গ্রাম ছেড়ে অন্যত্র চলে যাওয়ায় মন্দির নির্মাণের কাজ বন্ধ হয়ে যায়। বিদ্যানন্দের বংশধরেরা গ্রামে না থাকায় গ্রামে লুটপাট শুরু হয়। অযত্নে অবহেলায় মন্দিরগুলি ধ্বংসস্তূপে পরিণত হতে থাকে। এমন সময় পাশের গ্রামের ইয়াসিন পাঠান নামক এক ব্যক্তি মন্দিরগুলি রক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অতীতে প্রায় ১০০টিরও বেশি মন্দির থাকায় অনেক বাধা আসা সত্ত্বেও তার প্রচেষ্টায় Archaeological of Survey of India ৩৪টি মন্দিরের মধ্যে ২৪টি মন্দিরের তত্ত্বাবধানে নিয়ে ১৮টি মন্দির সংস্কার করায়। এছাড়াও এই ২৫০ বছরের স্থাপত্য বাঁচিয়ে রাখার জন্য ইয়াসিন পাঠান হিন্দু ও মুসলিমদের নিয়ে ১৯৮৬ সালে গড়ে তোলেন pathra আর্কিওলজিক্যাল প্রিসার্ভেশন কমিটি। তার এই উদ্যোগের জন্য তিনি অনেক সম্মানও পান।
আমার এখন সামনেই রয়েছে কাছারি বাড়ি। এই কাছারি বাড়ির সামনেই রাসমঞ্চ আছে।
ভগ্নপ্রায় কাছারি বাড়ির পাশেই রয়েছে নবরত্ন রাসমঞ্চ। তখনকার দিনে এখানে বিশাল করে রাস উৎসব পালন হতো। লোকশ্রুতিতে শোনা যায় এই রাসমঞ্চের ইটগুলি তখনকার দিনে শুধু রাজস্থান থেকে আনা হতো। এই রাসমঞ্চটি ২০০০ সালে শেষ সংস্কার করা হয়েছিল। এখানেও টেরাকোটার কাজ ও পঙ্কের কাজ চোখে পড়ে। এই মঞ্চের উপরের দিকে ময়ূরের পেখম মেলার ডিজাইন চোখে পড়ে। এত সুন্দর একটি ঐতিহাসিক স্থান, সাথে কংসাবতী নদীর সৌন্দর্য উপভোগ করতে হলে একদিন ছুটিতে অবশ্যই একবার ঘুরে যেতে পারেন এই পাথরায়। আশা করব ভিডিওটিতে সব কিছু সুন্দরভাবে তুলে ধরতে পেরেছি এবং তোমাদের বেশ ভালো লেগেছে। শেষে দেখে নাও pathra থেকে সাথে করে নিয়ে আসা কিছু স্মৃতি।
এখন আমি পেয়ে গেলাম আমার সৈন্য সামন্তদের। তোমাদের কেমন লাগছে বলো? প্রত্যেকে কিন্তু এখানে হাই বলে দাও।
হাই।
তাহলে শুনলে আমার সৈন্য সামন্তরা কিন্তু হাই বললো। তাহলে ভিডিওটা এখানটায় শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, তার সঙ্গে সঙ্গে কমেন্ট করবে, লাইক করবে, আর ভিডিওটা আমার যারা নতুন আছো তারা অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিও। তাহলে চলো এখানটা শেষ করলাম, দেখা হবে এর পরের ভিডিওতে অন্য কোনোভাবে অন্য কোনো জায়গায়। আজকের মতো টাটা, চলো।